দেখো এক্ষুনি ভেন্ডি দিয়ে গেল, টাটকা ভেন্ডি গাছ থেকে তুলে অঞ্জলি ওই গাছ লাগিয়েছে। কি সুন্দর ভেন্ডিগুলো, একদম টাটকা ভেন্ডি, এই মাত্র দিয়ে গেল। এই দেখো খুব সুন্দর ভেন্ডিগুলো, অনেকগুলো দিয়েছে, আমাদের আবার বাজার থেকে এনেওছে। চলো টাটকা ভেন্ডিগুলো আগে খাবো। গুড মর্নিং। আজকে জলখাবারে বানাচ্ছি সুজি। আর তোমাদের ব্যাটারটা বানানোর সময় দেখানো হয়নি। সুজি দিয়েছি 1 কাপ, আর হাফ কাপ দই দিয়েছি, আর 1 চিমটে সোডা দিয়েছি, আর চিলি ফ্লেক্স দিয়েছি। এসব দিয়ে এটাকে 15 মিনিট গুলে রেখে দিয়েছিলাম। তারপরেই নিজে একটু সামান্য জল দিয়ে এরকম ব্যাটার, থিকনেস ব্যাটার বানিয়ে এরকম গোল গোল করে জলখাবার খেতে খুব সুন্দর হয়। তোমরা এরকম করে বানিয়ে দেখো। আর এর ওপরে ওই তোমার সবজি দেওয়া যায়। আমি আজকে পেঁয়াজ আর এ দিচ্ছি, ওই ধনে পাতা দেবো। আর সবজি এর মধ্যে গাজর কুচি, তারপরে বিনস কুচি, সব রকম মানে একটু একটু করে দেওয়া যায়, খেতে ভালো লাগে। বাচ্চাদের টিফিনেও দিতে পারো, খুব সুন্দর খাবার এটা, হেলদি খাবার, তেল কম লাগে, বাটার দিয়েও বানাতে পারো। আমি সাদা তেল দিয়েই বানিয়েছি। তো বাচ্চাদের জন্য টিফিনের জন্য সবথেকে পারফেক্ট। তো এটা করে তোমরা খেয়ে দেখো, খুব সুন্দর খেতে। হয়ে গেছে। দিয়ে একটু করে সাদা তেল দেবো, অল্প একটু করে তেল দেবো। দিয়ে এবারে এটা উল্টে দেবো, অল্প হাতে উল্টে দেবো, একদম হালকা করে। এই দেখো আর এক পিঠ হবে। এক পিঠ হোক। এ দেখো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যায় এগুলো। আজকে জল খাবার এইটাই, এত সুস্বাদু হয় না খেতে। দেখো হয়ে গেছে। আমরা এই তোমার এর মধ্যে সস দিয়েও তুমি সাজাতে পারো, সস দিয়ে খেতে পারো, আবার তুমি অন্য চাটনিও করতে পারো, সম্বার করতে পারো, তোমাদের মনের ওপরে। তো কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যায়। আমি আজকে শর্টকাটে করেছি, সস দিয়ে আমার বরকে দেবো। তো চলো আমার বরকে দিই। আমার বর এটা খায়, খেতে খুব ভালোবাসে। জলখাবারে এটা হেলদি খাবার তো, খেতে ভালোবাসে এটা। আমি মাঝে মাঝেই করি এটা। বাদাম করব, তাই জন্য এই 3টে গুড় দিয়েছি, আর অল্প একটুখানি জল দেবো। এবার এটা গলুক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। গুড়টা গলছে আস্তে আস্তে, গুড়টা এখনও হয়নি, তৈরি হয়নি এখনও। বাটিতে জল নিয়েছি আর একটু করে দিয়ে দেখতে হবে গুড়টা তৈরি হয়েছে কিনা।
এখনও হয়নি, এ দেখো কট করে আওয়াজ হবে, তারপর হবে, তাহলে জানবো যে হয়ে গেছে। এবার হয়ে গেছে, দেখো মটমট করছে একদম, কুটকুট করছে, হয়ে গেছে, হয়ে গেছে। এটাকে একটু সামান্য খাবার সোডা দেবো, অল্প। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি এখন। আর এইটা দিলে কি বলতো, একদম দোকানের মতন হয় আর সাদা সাদা হয়। আর অনেকগুলো বাদাম জমে গেছিলো বলে এই জন্য এইটা করছি। আজকে সেরকম কিছু রান্না বান্না নাই, তাই জন্য। চলো এবার বাদাম দিয়ে দেবো। তো বাদাম আমি আগে থেকে ভেজে রেডি করে রেখেছি। এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, জানো তো, খুব তাড়াতাড়ি করতে হবে কাজটা, নাহলে জমে যাবে। এর মধ্যে একটু তেল বুলিয়ে নিয়েছি, আর এই দেখো এইটার মধ্যে ঢেলে দেবো। এই গরম দিলে কোনো অসুবিধা নাই প্লাস্টিকে, এগুলো এরকমই করতে হয়, এর মধ্যে তাড়াতাড়ি করতে হবে কাজটা। এর মধ্যে ঢেকে দিলাম, দিয়ে এবার হাত দিয়ে দিয়ে বেলনি দিয়ে এ করে বেলে নেবো। হয়ে গেছে। এবার এগুলো এর মধ্যে একটু একটু করে কাট করে নেবো, তাহলে ভাঙতে সুবিধা হবে, খেতেও সুবিধা হবে। দেখো এবার আমার এগুলো কি সুন্দর ভেঙে যাচ্ছে পিস পিস করে। এবার আমি এটা কোটোয় ভরে রেখে দিতে পারবো। এরকম করে ভেঙে খুব সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে, এই দেখো দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। আর কি সুন্দর খটখটে হয়েছে একদম, দেখছো আওয়াজ পাচ্ছ? দারুণ হয়েছে, দারুণ। এই দেখো কি সুন্দর ভেঙে যাচ্ছে। এখন তো ভাঙবো না বেশি, খট খট করে ভেঙে যাচ্ছে। খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। এবার সাজিয়ে কোটোর মধ্যে ভরে রাখি, এই কোটোর মধ্যে ভরে রেখে দিই। আওয়াজ পাচ্ছ কীরকম? এই দেখো সব ভরে দিলাম। এবার আমার বর মশাই আসবে, এসে দুপুরবেলা খাওয়ার সময় কিছু চাই তো, ওই জন্য আরও বানিয়ে রাখলাম। আর বাদামগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য অনেকগুলো বাদাম ছিল, সেই জন্য করে দিলাম। হলুদ দিয়ে সবাই ভিডিও করছে, আমিও দেখি। হয় কি না।
হ্যাঁ গো, কি সুন্দর হচ্ছে গো। বাহ, দারুণ।